ত্রিপুরাতে ট্রেন্ডিং অন শুধু বৌদি চলের। মোবাইল ইয়া খুলতাম ন হারি, শুধু চার বিয়া করেন না, হাজ বিয়া করেন না বৌদি গুণেরে দেখার বাইতে।
ত্রিপুরায় ট্রেন্ডিং: প্রেম নয়, বৌদি চলে! মেয়েরা অবহেলিত—বৌদিদের দিকেই ছেলেদের ঝোঁক! ত্রিপুরায় এখন নতুন ট্রেন্ড, প্রেম নয়, বৌদি চলে। যুবকরা মেয়েদের নয়, বৌদিদের নিয়েই পালাচ্ছে। ত্রিপুরার নানা প্রান্তে একের পর এক চাঞ্চল্যকর ঘটনা। দুই সন্তানের মা, এমনকি তিন সন্তানের মাকেও নিয়ে পালাচ্ছে তরুণ যুবকরা। শুধু তাই নয়, বহির্রাজ্যে গিয়ে নতুন করে শুরু করছে সংসার। বিশেষজ্ঞদের মতে, এ এক অদ্ভুত সামাজিক পরিবর্তন, যেখানে অভিজ্ঞতা আর মমতাই টানছে যুবকদের বৌদিদের দিকে। তবে এর ফলে ভাঙছে সংসার, অশান্ত হচ্ছে পরিবার, আতঙ্কিত সমাজ। প্রশ্ন উঠছে, আগামী দিনে কি তবে ছেলেরা মেয়েদের বিয়ে করবে না, বিয়ে করবে বৌদিদেরই? ত্রিপুরার সমাজে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয়, বৌদি চলে।
ত্রিপুরাতে ট্রেন্ডিং অন শুধু বৌদি চলের। মোবাইল ইয়া খুলতাম ন হারি, শুধু চার বিয়া করেন না, হাজ বিয়া করেন না বৌদি গুণেরে দেখার। বাইতে বড়রার সামনে নিউজ চ্যানেলও খুলতাম ন হারি, শুধু দেখায় যে এতে এতের বউরে লই ধার, হেতে এতের বউরে লই ধার, এতে এতের বৌদিরে লই ধার। আর বৌদি গুণেরও কইয়ের, আনারা এত চুলকানি কিয়ের? বাইতে বেড়া হালাই দি, হোলা মাইয়া হালাই দি, কচি কচি 12 হরণ্যা, কলেজ হরণ্যা হোলা গুণের লই ধানজেন। আর হোলাগুনেরও দোষ আছে। তোরা কি মাইয়া খুঁজি ন হাস, নাকি মাইয়ারা তোরারে ন মুলায়? তোরারে হুয়র কইলেও হুয়রও লজ্জা হাইব।